আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, একই ধরনের কিছু প্রশ্ন আমার হোয়াটসঅ্যাপে এসেছে। অনেকে আমার কাছে বিষয়টি জানতে চেয়েছেন। বিষয়টি হচ্ছে, বাংলাদেশের কোনো একটি জায়গায় একটি গাছ কথা বলে এবং লোকজন সেখানে ভিড় করে গাছের মধ্যে কান লাগিয়ে গাছের সাথে কথা বলেন। গাছকে প্রশ্ন করলে গাছ জবাব দেয়। এ বিষয়ে স্থানীয় মসজিদের ইমামকে জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন, সেখানে একটি জিন বাঁধা আছে বা জিনকে আটকিয়ে রাখা হয়েছে এবং জিন কান্না করতেছে এবং এটি ইসলামে জায়েজ নাই। তাছাড়াও বিভিন্ন এলাকার মানুষজন নাকি বলছেন যে এখানে জিন আছে বা জিন কথা বলছে। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে বিষয়টি আসলে কি হতে পারে এবং এটি কি সত্য নাকি মিথ্যা। এই বিষয়ে আমি প্রত্যেককে জবাব না দিয়ে একটি ভিডিও আকৃতিতে জবাব দিয়ে দিচ্ছি, এই জন্য যে ভিডিওটি যারা দেখবেন অবশ্য বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা সবাই জানেন আমাদের দেশ বাংলাদেশ, এই দেশে যে কোনো একটি বিষয় খুব দ্রুতভাবে প্রচার হয় এবং মানুষ হুজুকের বশীভূত হয়ে এই বিষয়টিকে দেখতে যায় এবং এটিকে বিশ্বাস করে। এটি বাংলাদেশের একটি চিরাচরিত রেওয়াজ। আপনারা হয়তো জানেন, অনেক সময় আপনারা শুনেছেন যে বাঁশের ঝাড় থেকে পানি বের হচ্ছে এবং এই পানি খেয়ে অনেক রোগ ভালো হয়ে যাচ্ছে, বা মানুষ রাত 12টা 1টা রাত 3টা পর্যন্ত বাঁশের ঝাড় থেকে পানি বের করছে আর খাচ্ছে। এরকমের ঘটনা আমি নিজেও শুনেছি এবং আমাদের এলাকায়ও সেটি ঘটেছে। আসলে সেগুলো কি ছিল বা এটির বৈজ্ঞানিক ব্যাখ্যা কি পরবর্তীতে প্রকাশিত হয়ে গেছে। ঠিক সেইভাবে বর্তমানে আপনারা যেটি শুনছেন যে একটি গাছ কথা বলছে এবং গাছের মধ্যে কান লাগালে গাছ জবাব দেয়। এমনকি গাছকে যদি জিজ্ঞেস করা হয় যে অমুকের বিয়ে হবে কিনা, তখন গাছ জবাব দিয়ে বলে যে বিয়ে হবে বা হবে না সেটা বলে। অনেকে জিনের কথা বলছেন। আসলে আমরা তো হুজুকের বশীভূত মানুষ, আমরা যে কোনো জিনিসকে বিশ্বাস করি খুব সহজে। আবার অনেক সময় আমরা সত্যকে বিশ্বাস করতে, সত্যকে মানতে খুবই কষ্ট হয়। সেটি আমাদের এই জাতির নিয়ম এবং এটি আমাদের জাতির দুর্ভাগ্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআনুল করিমে বর্ণিত যে আদেশ নিষেধ রয়েছে এগুলো মানতে রাজি নয়। আমরা কয়জনে সেটি মানি? আমরা চতুর্দিকে যদি তাকিয়ে দেখি আমরা কোরআনের আইন কতটুকু মানছি। আমরা জানি ওই জিনিসটা হারাম, তারপরেও সেটি আমরা করি। অথচ আমরা জানি একটি বিষয় হালাল, সেটি আমরা করি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস মোবারক যদি আমরা দেখি, তাহলে সেখানে অনেক নিষেধাজ্ঞা রয়েছে, অনেক আদেশ রয়েছে, অনেক বিষয়ে উপদেশ দেওয়া হয়েছে। কিন্তু আমরা কয়টা বিষয় মানি? যারা আলেমে দিন, যারা ইসলাম সম্পর্কে ভালো করে পড়াশোনা করেছেন তারা ব্যতীত আম জনতা, যারা আমরা মুসলিম দাবি করি, আমরা এগুলো মানতে তেমন রাজি নই। আমরা নামে মুসলমান, ঈদের দিন ঈদের নামাজে যাই, জুম্মার দিন জুম্মার নামাজে যাই, এই এতটুকুই। আর রোজা মাসে রোজা রাখি ইফতারি খাওয়ার মজা পাওয়ার জন্য, এই এতটুকুতেই আমরা মুসলমান। আমরা আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ মানতে মোটেই রাজি নয়। যদি রাজি হতাম তাহলে এই সমস্ত বিষয়কে আমরা পাত্তাই দিতাম না। গাছ কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গাছ কথা বলছে। কার সাথে কথা বলছে? তিনি ছিলেন নবী, যার কাছে ওহী আসতো, যার সাথে জিবরাইল আলাইহিসসালাম কথা বলতেন, যার সাথে আল্লাহ একটি মাধ্যম দিয়ে কথা বলতেন, তার সাথে গাছ কেন? অনেক পশু পাখি কথা বলেছে, মৌমাছি কথা বলেছে, পিপীলিকা কথা বলেছে, হরিণ, বাঘ সবকিছু কথা বলেছে, উট কথা বলেছে, গাছ কথা বলেছে, পাথর কথা বলেছে। কিন্তু বর্তমান যুগে আমাদের সাথেও নাকি গাছ কথা বলে। এটি সম্পূর্ণ একটি ভুয়া ভাওতাবাজি বানোয়াট বিষয়। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে বলছেন এটিতে জিন আছে বা জিন কথা বলছে। আমি এই কথাটাও মানতে রাজি নই, কারণ বর্তমানে টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড, আমাদের হাতে এখন অনেক টেকনোলজি চলে আসছে। ওই গাছ কেটে যদি আপনারা পরীক্ষা করেন তাহলে হয়তো বা পেয়ে যাবেন গাছের ভিতরে কোনো মাইক বা কোনো ওয়্যারলেস কোনো ডিভাইস রাখা আছে, যে ডিভাইস এমনভাবে স্থাপন করা হয়েছে যে ওই ডিভাইসে যখন কথা বলা হয়, দূরে থেকে কথা বলবে ওয়্যারলেসের মাধ্যমে, ওই ডিভাইসটা যখন বাজবে বা কথা বলবে, ওই ডিভাইসে যখন মানুষের আওয়াজ হবে তখন ওই গাছটার মধ্যে ভাইব্রেটিং সৃষ্টি হবে এবং ওই কারণেই হয়তোবা গাছের উপর থেকে নিচ পর্যন্ত মানুষের কথার মতো শব্দ শোনা যেতে পারে। সেটি একটা বিশেষ গাছ হতে হবে। আপনারা হয়তো দেখতে পারেন যে সুপারি গাছের মতো লম্বা একটি গাছ, এই জন্য সেখানে সেটা সম্ভব। আপনি বট গাছের মধ্যে ওই ডিভাইস লাগিয়ে দিলে হয়তোবা এরকম শোনা যাবে না, বা কাঁঠাল গাছের মধ্যে লাগিয়ে দিলে শোনা যাবে না, হয়তোবা সুপারি গাছে সেটা সম্ভব হবে, কারণ এটা সোজা একটি গাছ এবং ওই ভয়েসটা গাছের কোনো এক জায়গায় ডিভাইসটি ফিটিং করা থাকতে পারে এবং ওই ডিভাইসের মাধ্যমে দূরে থেকে কেউ এটি কন্ট্রোল করছে। এটি আমার ধারণা, আমি শিওর না, কারণ টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড আর মানুষের হাতে এখন টেকনোলজি। এখন সাধারণ মানুষ, একেবারে নিম্নমানের মানুষরাও টেকনোলজিক্যাল অনেক বিষয় জানে।
সুতরাং আমরা হুজুকের মরা বাঙালি জাতি, যেখানে যে জিনিস দেখি সেখানে ঝাঁপিয়ে পড়ি এবং প্রথমেই গিয়ে জিজ্ঞেস করি, আমাকে কেউ কি জাদু করেছে, আমার কি বিয়ে হবে, আমার কি আয় ইনকাম হবে, আমার কি এটা হবে সেটা হবে, আমি কি ভালোবাসার মানুষটিকে পাবো, এই সমস্ত গিয়ে জিজ্ঞেস করা এক কথায় সম্পূর্ণ হাস্যকর একটা নাটকীয় বিষয়। আমি আপামর জনসাধারণকে অনুরোধ করব, বিশেষ করে মুসলমান জাতিকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত বিভ্রান্তিকর বিষয়ের ধারে কাছেও যাবেন না এবং এগুলোকে বিশ্বাস করা তো দূরের কথা, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। স্থানীয় প্রশাসনকে আমি অনুরোধ করব, যে গাছ কথা বলে সেই গাছটি কেটে ফেলুন এবং হয়তোবা একটি কাটলে আরেকটা কথা বলা শুরু করবে। আমি সবসময় বলে যাচ্ছি, টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড, অনেক টেকনোলজি মানুষের হাতে চলে এসছে। এমন ছোট্ট ডিভাইস, যে ডিভাইসের মধ্যে হয়তো হাই পাওয়ার দিয়ে কথা বলা যায়, আর যেটি ভাইব্রেটিংয়ের মাধ্যমে গাছের মধ্যে সেটি শোনা যায়, এরকম হতে পারে। কোনো না কোনোভাবে সেটি ওইখানে ফিটিং করেছে কোনো শয়তান এবং ওইটা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, ধোঁকা দিচ্ছে এবং মানুষ এক সময় তার ইমান হারিয়ে হয়তো বেঈমান হয়ে যাবে। গাছ কখনোই কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অর্থ যদি বুঝতেন আর অর্থ যদি জানতেন তাহলে গাছ আপনার সাথে কথা বলছে সেটা বিশ্বাস করতেন না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলা শিখিয়েছেন। দেখা গেল কে কথা বলে? মানুষ কথা বলে, আওয়াজ দিয়ে কথা বলে, পাবলিক শুনতে পায়, সেটি মানুষ জাতি দ্বারা সম্ভব। আল্লাহ বলেন নাই যে আমার মখলুকাতের সবাই কথা বলে। হ্যাঁ, একে অপরের সাথে কথা বলতে পারে। জিন আপনার সাথে কখনোই কথা বলে না, এটা কি আপনি জানেন? জিন আপনার সাথে কখনোই কথা বলে না। জিন কারো মাধ্যম দিয়ে কথা বলায়, আর যার মাধ্যম দিয়ে কথা বলায় সে মানুষ হতে হবে। যেমন আমার মধ্যে যখন মোমেন জিনেরা প্রবেশ করে তখন আমি যে কথাগুলো বলি সেটা জিনের কথা হয়, জিন কিন্তু আপনার সাথে কথা বলে না। সুতরাং গাছ কথা বলে, এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষকে বিভ্রান্ত করার একটি পথ।
আপনারা এই সব বিভ্রান্তিকর বিষয় থেকে সরে আসবেন। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলুন, আল্লাহর ইবাদত বন্দেগী করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করুন, তার দ্বীনের উপরে বিশ্বাস স্থাপন করুন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশ্বাস স্থাপন করুন এবং আপনার নিজের কর্মের উপরে বিশ্বাসী হন, আপনার নিজের উপরে বিশ্বাসী হন। আমরা আমাদের নিজেকে বিশ্বাস করি না, কিন্তু গাছ কথা বলে, কুকুর কথা বলে, এগুলোতে বিশ্বাসী হই এবং কান লাগাচ্ছে গিয়ে মহিলা ওই গাছের মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। সবাই সতর্ক থাকুন। আল্লাহ হাফিজ।